দেখেন শুধু বাসায় থাকি, আজকে বাসায় না ডিরেক্ট অ্যাকশন আসছি। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো চিহ্ন থাকবে না, চিহ্ন রাখবো না ইনশাল্লাহ। আমরা আসছি যে বেকুরেটি, এই যে এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। কোনো আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকবে না, এটা গুড়িয়ে দেওয়া হবে। এই যে বেকু চলে আসছে, এখনই আমরা এটা ভেঙে গুড়িয়ে দেবো ডিরেক্ট কথা। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম নিশানা আমরা রাখবো না। কোনো সন্ত্রাসী দল বাংলাদেশে রাজনীতি করতে পারে না। এই যে বেকুরেটি, বেকুরেটি এখন এটা ভেঙে এটা ঘুরিয়ে দেওয়া হবে, এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আমি নিজে এসেছি এটা সাক্ষী হতে, আমার এলাকাতে স্থানীয়ভাবে আসছি, আমাকে ফোন দেওয়া হয়েছে, আমি আসছি ভাঙতে। এই যে এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, এই যে সাক্ষী হয়ে থাকতেছে, আপনাদেরকে দেখা যায় বেকুরেটি টোটালি ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। ওই যে কুত্তা লীগ আসছে, একটা ছাত্রলীগ আছে এখানে, বাধা দিতে আসছে ছাত্রলীগ, ওই দেখেন ওই যে ছাত্রলীগ বাধা দিতে আসছে। এই যে বেকুরেটি, বেকুরেটি, ওই ছাত্রলীগ একটা ওয়েট করতেছে, ওই যে ছাত্রলীগ বাধা দিতে আইছে, তো পলাইতেছে, ওই যে পলায়, ওই যে পলায়, ঠিক আছে, ওই ছাত্রলীগ পলাইলো, ঠিক আছে। বাংলাদেশে কোনো চিহ্ন রাখবো না, কোনো সন্ত্রাসী দল বাংলাদেশে রাজনীতি করতে পারে না। বাংলাদেশে রাজনীতি করবে রাজনৈতিক দল, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না।
ভাই বলেন আমার বলেন, ঠিক আছে।
হ্যাঁ, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশে রাজনীতি করবে। ভেঙে চুড়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখেন, এই ছাত্রলীগ কই তোরা, আয়, এই তোর জয় বাংলার গোষ্ঠী কিলাই, আয় কই। হ্যাঁ, এত এত মুজিববাদ দেখাস, কই আয় আয়, দেখ তোর নৌকা কি করে, দেখ, এই দেখ, দেখ তোর নৌকা কি করে, আয়, ঠিক আছে, আয়। <laughs> ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, গুড়িয়ে দেওয়া হলো আজকে। আমার এলাকাতে আওয়ামী লীগের কোনো নিশানা থাকবে না, নাম নিশানা থাকবে না। ওই দেখ, ওই দেখ কি করে, দেখ, ওই দেখ। <laughs> এইগুলোর ভিতরে আলাদা শান্তি আছে, ঠিক আছে, এইগুলার ভিতর আলাদা একটা শান্তি আছে। কিন্তু দাঁড়িয়ে থেকে ভাঙতে দেখ, ওই দেখ, দেখ কিভাবে ভাঙি, দেখ, দেখ। তো জয় বাংলার গোষ্ঠী গিলাই, বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ। শরীরে বিন্দু মাত্র রক্ত থাকলে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন হতে দিব না। আহারে, আহা, এ দেখ কিভাবে ভাঙে, এই ছাত্রলীগ দেখ, এই ছাত্রলীগ, এই যুবলীগ ভাঙেন। হ্যাঁ, এই তোর ছাত্রলীগ যুবলীগ, এই যে
মাথার দিক দেন ভাই, মাথার দিক দিয়ে ট্রাই করেন,
মাথা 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 ভাঙেন, মাথা ভাঙেন, ভেঙে ফেলান,
ট্রাই করেন ভাই একবার,
উপরে দেন, উপরে দেন, উপরে তো ভেঙে ফেলান। হ্যাঁ,
একবার কোনায় কোনায়, মাথায় মাথায়, এই তো ভাঙবে ভাঙবে, ঠিক আছে,
এই যে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ থাকবে না বাংলাদেশে, আওয়ামী লীগকে আমরা রাখবো না।
ওই ভাঙবে না, মাথা আরো মাথায় যান।
দেখ কিভাবে ঘুরিয়ে দেওয়া হয় দেখ।
জ্বালায় জ্বালায়
এই তো ছাত্রলীগ
মজবুত করে দাও। করার সময় দেখছি না, একবারে কর্নারে দেন মাথায়, লাস্টে ভেঙে দেবে।
এই যে ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, দেখ কিভাবে ভাঙা হয় দেখ, ঘুরিয়ে দেওয়া হবে। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো চিহ্ন থাকবে না। এই যে আমরা স্থানীয় সবাই আছি এখানে, এলাকার সাধারণ জনগণ, এটা কোনো দল ইনভলভ না, এটা সাধারণ জনগণ এটা ভেঙে গুড়িয়ে দিচ্ছে, সাধারণ জনগণ, ছাত্র জনতা এভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। বাংলাদেশে আমরা আওয়ামী লীগের কোনো নাম নিশানা রাখবো না। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না, because Awami লীগের সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠন রাজনীতি করার অধিকার রাখে না। দেখেন ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, ওদের জাতির আব্বার সব স্মৃতি ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখ, দেখেন দেখেন গুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। অবৈধ ওর বাপের
এ ভাই, গাড়িটা ওই যে চিকুন জায়গা দেন, চিকুন জায়গা দিলে লোডটা ভাগ হয়ে এমনি ভেঙে যাবে।
ওই চিকন জায়গা দেন, ওই চিকন জায়গা, ওই চিকন জায়গা দেন, ভেঙে যাক,
চিকুন জায়গা দেন, চিকুন জায়গা দেন, চিকুন জায়গা দেন, চিকুন জায়গা দিলে ভেঙে যাবে, চিকুন জায়গা দিলে ভাঙবে।
ভেঙে যাবে না,
এ ভাই আমার টাইলস কটাই করে দেন,
আপনি যেভাবে ভাঙতে যাচ্ছেন একবারে পড়বে না, ও অল্প অল্প
একভাবে পড়বে
টাইলস সাফ করে দেন আগে।
করে ভাঙতে হবে।
না না না, এটা হলো পুরো ঢালাই করা, এটা পুরো ভাঙবে না তো।
দাঁড়ান ভাই, ভাই ওইভাবে ভাঙবে না, হলে হালকা হালকা ভাঙতে হবে, ছোট ছোট করে,
ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে।
এই তুমি কি একটু বক্তব্য দিবা ভাঙার বিষয়ে?
একবারে পড়বে না।
না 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 না, না, আমি আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি,
হ্যাঁ ঠিকই, এটা ভাঙার গাড়ি না,
না, সেটা আমার পত্রিকার ইসের জন্য, টেলিভিশনের জন্য।
টাইলস ছাড়া দেন আগে।
নয়তো দাও তুমি 10 সেকেন্ড 15 সেকেন্ড।
সমস্যা নেই। আচ্ছা দেখি, এটা ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এটা ফরিদপুরে, ফরিদপুরে শেখ হাসিনার কোলের ভিতর ভাঙতেছি আমরা। এটা ফরিদপুরে, এটা হলো ফরিদপুর। দেখেন ফরিদপুরে আমরা আওয়ামী লীগকে একেবারে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতেছি, ফরিদপুর থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছি। হ্যাঁ ভেঙে যাবে, দেখেন দেখেন, দেশটাকে ওরা বাপদাদার সম্পত্তি মনে করছিল, দেশটা ওরা বাপদাদার সম্পত্তি মনে করছিল, ঠিক আছে? কিন্তু ওরা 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 ভুলে ভুলে গেছিল, দেশটা ওদের বাপদাদার সম্পত্তি মনে করতেছিল। দেখছেন ভেঙে দেওয়া হচ্ছে। নৌকা আওয়ামী লীগের কোনো নিশানা বাংলাদেশে থাকবে না, ঠিক আছে?
ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। সবাই দেখেন, ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এরা ছাত্র জনতা ভাঙতেছে। নৌকা ভাঙেন, ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। অন্যরকম একটা শান্তি। ফরিদপুর বোয়ালমারীতে, বোয়ালমারী, ফরিদপুর বোয়ালমারীতে। এখানে ইচ্ছুক জনতা, ছাত্র জনতা ভেঙে দিচ্ছে সব। অবৈধ লীগের কোনো স্থাপনা বাংলাদেশে থাকবে না, ডিরেক্ট কথা। দেশটাকে ওরা বাপদাদার সম্পত্তি মনে করছিল, দেশ তো বাপদাদার সম্পত্তি না। হ্যাঁ, ওই ছাত্রলীগ কিরে, তোর আব্বার এটা ভালোবাসিস? এই তোর আব্বা গেল কই, তোর বঙ্গবন্ধু গেল কই? আরে আয় আয়, পারলে ঠেকা। ফেসবুকে তো কত বাল হালাস, আয় আইসে এখানে ফেলা, এখানে আয়, এখানে এসে ফেলা। ফেসবুকে তো সারাদিনই ফেলাস, এখানে আয়, এখানে এসে পারলে ফেলাই দেখা, আয়, আমরা তোর অপেক্ষা আছে, আয় আয়। সব হবে, চুপ্পু টুপ্পু বাংলাদেশে কেউ থাকবে না। হ্যাঁ দেখেন দেখেন কিভাবে ভেঙে দেওয়া হচ্ছে, দেখেন দেখেন। কোন দেশটা ওদের বাপ দাদার সম্পত্তি মনে করছিল, কোটি কোটি টাকা খরচ করে এগুলা করছে। ওর বাপের চিহ্ন, ওর বাপের কোনো চিহ্ন থাকবে না। ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ, সাথেই থাকেন, এটা ভেঙে ফেলে দেওয়া হবে। সাথেই থাকেন, এটা গুড়িয়ে দেওয়া হবে টোটালি, কিছু থাকবে না এখানে, এখানে কোনো চিহ্ন থাকবে না। ফরিদপুরে, ফরিদপুরে শেখ হাসিনার কোলের ভিতর, ফরিদপুর থেকেই আমরা আওয়ামী লীগকে নিচ্ছিন্ন করে দেবো ইনশাল্লাহ। এটা শেখ হাসিনার কোলের ভিতর, শেখ হাসিনার কোলের ভিতর এটা। ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবৈধ লীগের কোনো স্থাপনা বাংলাদেশে থাকবে না, থাকতে পারে না। হ্যাঁ, হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা ফরিদপুরে, ফরিদপুরে শেখ হাসিনার বুকের উপর আমরা আঘাত করতেছি।
হ্যাঁ,
কই রে কুত্তালি গায়, আয় পারলে ঠেকা, আয় পারলে ঠেকায় যায়।
শুরু করলো আজকে।
কই তোর কুত্তালি গায়,
ওর বাড়ি এমনি আরো ধরবো, আজকে এমনি আরো ধরবো।
আয়।
আগে লাইভে আছে
সবাই সবাই লাইনে থাকেন, এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, সাথেই থাকেন আপনারা। আমরা এখানে কিছু রাখবো না ইনশাল্লাহ, সব ভেঙে গুড়িয়ে দিয়ে চলে যাবো। ভাঙা হবে, ভাঙা হবে। আমাশয় লীগ, কিসের আওয়ামী লীগ? তাহলে আমাশয় লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আমার আমাশয় লীগের কোনো স্থাপনা বাংলাদেশে থাকতে পারে না। আমরা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হইলাম, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হইলাম। দেখেন, সেই শান্তি লাগতেছে ভাই, সেই লেভেলের শান্তি,
তিনি ছিলেন একজন ব্যক্তিত্ব। তিনি আজকে এই নৌকাকে
প্রচুর মজা লাগতেছে ভাই। এর উপর শান্তি হইতে পারে না। হ্যাঁ,
আমাদের বাড়ি কি ভাগছিল কি?
আর ভাঙা হবে, সব হবে, সব হবে।
সব হবে আজকে, সব হবে।
এটা গুড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে অবৈধ লীগের কোনো স্থাপনা বাংলাদেশে থাকবে না, আমাশয় লীগ, এটা গুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখেন এই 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 পুরো জায়গাটাকে দেখেন, এই পরিবেশ নষ্ট করে রাখছিল এই অবৈধ লীগ। এই অবৈধ লীগ রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে এগুলা করছে। হ্যাঁ, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে এগুলা করে ওর বাপরে প্রমোট করছে, জনগণের টাকা নিয়ে ওর বাপকে প্রমোট করছে। ওর বাপের কোনো স্থাপনা থাকবে না, ওর কোনো স্থাপনা বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ, আমরা রাখবো না। অবৈধ লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারে না, আর অবৈধ লীগের স্থাপনা থাকবে সেটা তো হতেই পারে না। দেখেন ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, সাথেই থাকেন, আমরা ভেঙে গুড়িয়ে দেবো, এটা আমরা ফেলে দেবো। অবৈধ লীগের কোনো স্থাপনা আমরা রাখবো না ইনশাল্লাহ, ভেঙে চুরে চুরমার করে দেবো। অবৈধ লীগের কোনো স্থাপনা আমরা রাখবো না। দেখেন, আমি জানি এগুলা দেখলে আপনারা অন্যরকম একটা শান্তি পান, ঠিক আছে? দেখেন শান্তি লাগে না? এর ভিতরে অন্যরকম একটা শান্তি আছে, ঠিক না ভাই? দেখেন তো, শান্তি শান্তি। হ্যাঁ দেখেন, ফরিদপুরে, ফরিদপুরে শেখ হাসিনার বুকের উপর দাঁড়ায় আমরা ভাঙতেছি আজকে। এই হাসিনা আয়, পালে ঠেকা আয়, তোর কুত্তা লীগ ছাত্রলীগ কই আয়, পালে ঠেকা। আয়। দেখেন ভাই, এটা ফরিদপুরে, ফরিদপুরে শেখ হাসিনার বুকের উপর, এটা ফরিদপুরে, এটা হচ্ছে ফরিদপুরে, এটা হচ্ছে ফরিদপুরে। গরিবের টাকা দিয়ে এইগুলা করছে, ওর বাপের টাকা গোপালগঞ্জে জমি বিক্রি করে করছিল শেখ হাসিনা এইগুলা। হ্যাঁ, ওর বাপের কোনো স্থাপনা থাকবে না বাংলাদেশে। হ্যাঁ, জনগণের টাকা নিয়ে এগুলা করছে, জনগণের টাকা নিয়ে ওর বাপকে প্রমোট করছে, জনগণের টাকা নিয়ে ওর বাপকে প্রমোট করছে। আমাদের টাকার সম্পত্তি আমরা ভেঙে ফেলতেছি, শেষ। এটা গোপালগঞ্জের টাকা না, এটা আমার আপনার টাকা। আমার আপনার টাকা অপচয় করে করছে, আমরা ভেঙে দিচ্ছি, শেষ। ঐতিহাসিক একটা মুহূর্ত সাক্ষী হইলাম, ঐতিহাসিক একটা মুহূর্ত। দেখেন, ছাত্র জনতা ভেঙে দিচ্ছে। এটা কোনো রাজনৈতিক দলের কোনো ইয়া না, এটা ছাত্র জনতা ভেঙে দিচ্ছে। বাংলাদেশের জনগণের টাকা দিয়ে এগুলা করছিল, শেখ হাসিনা ওর বাপের টাকা দিয়ে করে নাই। এটা কি গোপালগঞ্জের টাকা? এটা আমার আপনার টাকা। আমার আপনার টাকার সম্পত্তি আমরা ভেঙে দিচ্ছি, এটা অধিকার আমাদের। পারলে আয় ছাত্রলীগ কই আয়, ঠেকা। যুবলীগ কই আয়, আয় পারলে ঠেকা আয়। তোরা না ফাঁকা মাঠে গুলি মারিস কই আয়। ফরিদপুরে দেখ, এই তোর ফরিদপুরে, এই যে গোপালগঞ্জ মাত্র এখান থেকে 30 কিলোমিটার দূরে, দেখ ভাঙিয়ে দে, দেখ ফরিদপুরে। হ্যাঁ, কিছুদিন পরে টুঙ্গি পাড়াতেও হবে, ওয়েট কর, জাস্ট ওয়েট। টুঙ্গি পাড়াতেও আমরা এই ঘটনা ঘটাবো। যত জাউরামি করবি তোরা, তত আমরা এইভাবে আক্রমণ করবো তোদের উপর। বাংলাদেশের ছাত্র জনতার উপর আঘাত করবি, গোপালগঞ্জ আমরা চলে যাব, তোর গোপালগঞ্জ ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে আসবো। কেবল তো শুরু, এটা ফরিদপুরে।
সারা বাংলাদেশের সব কিছু ভাঙা হয়েছে তো, এখন শেখ হাসিনা চাচ্ছে ওর বাবার যে কবরটা আছে টুঙ্গিপাড়ায়, ওইটা আমরা আঘাত করি, ঠিক আছে? ও তো মানুষের কাতারে পড়ে না, ও মানুষের কাতারে পড়লে বাংলাদেশকে নিয়ে এত ষড়যন্ত্র করতো না। এরপরে জনগণ বলবে লং মার্চ টু টুঙ্গিপাড়া, বুঝছস? দেখ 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 কিভাবে ভাঙে, কি শান্তি, হ্যাঁ কি শান্তি, হ্যাঁ দেখ। না আমি লাইভে আছি, দেখেন সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি, দেখেন।
আমার সামনে আনে।
হ্যাঁ এই আমার ছোট ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। এবার
সকলকে জানাই বোয়ালমারী সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক। এখানে জিয়াপতের ব্যবস্থা করা হবে পিনাকি দাদা, এখানে জিয়াপতের ব্যবস্থা করবো, গরু একটা পাঠান, এখানে জিয়াপতের ব্যবস্থা করব, গরু পাঠাই দেন, এখানে জিয়াপত হবে, জিয়াপত। হ্যাঁ পুলিশ, এই কই তোর পুলিশ? পুলিশ একেবারে হাত নাই দিব হালার করে হালার পুলিশ, পারলে আয় পুলিশ, বাধা দে, কই আয় বাধা দে পারলে। জিয়াপত হবে পিনাকি দাদা, গরু একটা পাঠান, জিয়াপত হবে আজকে এখানে, এখানে জিয়াপত হবে, গরু পাঠান।
সুস্থ জনতা, নিরীহ জনতা আজকে উল্লাসে ভেসে যাচ্ছে সারা বাংলাদেশ।
না না ভাই, ছাত্রলীগের ফোনে, এই শোনো, এখন welcome tone কি হবে জানেন? যদি রাত পোহালে শোনা যেত 32 নম্বর ভাঙে নাই, welcome tone দাও।
এটা কার লাইফ আমি?
এই সাউন্ডটা যাক, সাউন্ডটা যাক, সাউন্ডটা যাক, সাউন্ডটা যাক। আমি তো আমার লাইভে আছি, দেন সমস্যা নাই, আমি লাইভে আছি, যাই হোক। হ্যাঁ বলেন। আওয়ামী লীগের এই স্থাপনা বাংলাদেশের সাধারণ জনগণের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এই অবৈধ লীগ হাসিনা, আমি তো অবৈধ লীগ বলি না, আমি আমাশয় লীগ বলি। দেখেন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন না, আওয়ামী লীগের কোনো স্থাপনা বাংলাদেশে আমরা রাখবো না, থাকবে না। যদি তোমরা বাড়াবাড়ি করো, এরপরে আমাদের উদ্দেশ্য হবে লং মার্চ টু টুঙ্গিপাড়া। তো সাবধান হয়ে যাও, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবে না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করলে আমরা বসে থাকবো না। আমাদের উদ্দেশ্য হবে, তোমাকে বলি হাসিনা, বাংলাদেশে তোমার বাপের এখন একটা স্থাপনা আছে, সেটা হচ্ছে টুঙ্গিপাড়াতে। আমরা ওটাও ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিব। সো বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবা না। ওকে, টিভি চ্যানেলে দিলাম, বাংলা টিভিতে। হ্যাঁ, দাও।